একশো নয় দিন পর কারাগার থেকে মুক্তি পেলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই দিনে মুক্তি পান দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও। বিকেলে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে বের হয়েই জনগণকে সঙ্গে নিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই চালিয়ে যাওয়ার কথা বলেন মির্জা ফখরুল। জামিন পেয়ে মির্জা ফখরুল কি করতে চান তা দেখার অপেক্ষায় আওয়ামী লীগও। দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ কথা জানান দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আর প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের আশা, বিএনপি ভুল শুধরে গণতান্ত্রিক আন্দোলন করবে।
প্রায় সাড়ে তিন মাস কারাভোগের পর মুক্তি পেলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিকেল পৌনে চারটায় কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে ছাড়া পান তারা। এ সময় বিজয় অর্জন না হওয়া পর্যন্ত গণতন্ত্র পুনরুদ্ধারে সংগ্রাম চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বিএনপির শীর্ষ পর্যায়ের এই দুই নেতা।
দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় নির্বাচনের আগে অন্যায়ভাবে গ্রেপ্তার হয়েছে। একটা মামলায় তার জামিন হয়নি, আর অন্য।
বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পক্ষে রায় দিয়েছে, সেই রায় যতদিন বাস্তবায়িত না হবে।
এইমাত্র পাওয়া গরম খবর, বিএনপি নেতাকর্মীদের জন্য বিশাল বড় সুখবর। অবশেষে আজ কারামুক্তি পেলেন মির্জা ফখরুল ও আমির খসরু মাহমুদ চৌধুরী। হাজারো নেতাকর্মীদের মাঝে খুশির জোয়ার, জেলগেটে নেতাকর্মীদের উপচে পড়া ভিড়। কারামুক্তি পাওয়ার সাথেই নেতাকর্মীদের যে বার্তা দিলেন মির্জা ফখরুল ও আমির খসরু মাহমুদ চৌধুরী। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। মির্জা ফখরুলের কারামুক্তি নিয়ে নেতাকর্মীদের যে বার্তা দিলেন রুহুল কবির রিজভী। এদিকে হাইকোর্টে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। গ্রামীণ টেলিকমের সামনে অজ্ঞাত যুবকরা ঝাড়ু হাতে নারী, প্রবেশ করতে দেওয়া হচ্ছে না কাউকেই। ভিডিওটি সবার সাথে শেয়ার করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।
পর কারাগার থেকে মুক্তি পেলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দলের শীর্ষ দুই নেতাকে বরণ করতে বৃহস্পতিবার দুপুরের পর থেকেই কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের সামনে জড়ো হন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বেলা আড়াইটার দিকে আদালতের নির্দেশনা নিয়ে কারাগারে ঢোকেন আইনজীবীরা। সঙ্গে ছিলেন মির্জা ফখরুলের স্ত্রী রাহাতারা বেগম। সাড়ে তিনটার পর কারাগার থেকে বেরিয়ে আসেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় ফুল দিয়ে তাদের বরণ করে নেওয়া হয়। নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে জেল গেট। মুক্তি পেয়ে বিএনপি মহাসচিব জানান, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই চালিয়ে যাবেন আগের মতোই।
জনগণ তাদের অধিকারের জন্য, হাতের অধিকার, ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার জন্য যে সংগ্রাম শুরু করেছে, তাতে ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ জয়ী হবে।
আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিরোধীদের জেলে ভরে নির্বাচনে জয়ের বদলে পরাজয় হয়েছে আওয়ামী লীগের।
বাংলাদেশের মানুষ নির্বাচনে গণতন্ত্রের পক্ষে রায় দিয়েছে।
সুতরাং জনগণের রায়ের কে বিরুদ্ধে গিয়ে তাদের বিবেককে তাদেরকে জিজ্ঞেস করতে হবে। তারা আজকে আসলে ক্ষমতা দখল করেও পরাজিত হয়েছে।
এদিকে একই দিন কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছেন বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি। মাসুদ মুস্তাহিদ, দেশ।
হসপিটালে তারা হামলা চালিয়েছে, এই কাজগুলি তারা করেছে এবং সেখানে তারা বোমা বিস্ফোরণ ঘটিয়েছে, গাড়ি ভাঙচুর করেছে। এই যে নাশকতা মামলা, তা যেহেতু এখানে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উনি উপস্থিত ছিলেন না ঠিকই, কিন্তু তার নেতৃত্বে এবং তাদের ইন্ধনে কিন্তু তাদের নেতাকর্মীরা এই কাজটা করেছে। অতএব এই মামলায় সে এজাহারনামে আসামি এবং দীর্ঘদিন সে তাকে এই মামলায় তারা মহামান্য হাইকোর্টেও তারা গিয়েছিল জামিনের জন্য, সেখানেও জামিন দেয় নাই। কিন্তু আজকে তারা সেই এখানে আবার তারা জামিন চেয়েছে। তা আমরা রাষ্ট্র, আমরা প্রসিকিউশন পক্ষ আমরা এটা বিরোধিতা করেছি। তার আর জামিনের বিষয়টা হলো আদালতের এখতিয়ার, উনি যেটা ভালো মনে করেছেন এই জন্য উনি জামিন দিয়েছেন।
আদালতে
আমরা বিরোধিতা, আমাদের প্রসিকিউশন পক্ষ থেকে আমরা বিরোধিতা করেছি।
জামিনের কোনো কন্ডিশন ছিল কিনা?
না,
না, জামিনের কোনো কন্ডিশন নেই, পাঁচ হাজার টাকা বন্ডে তারা জামিন দিয়েছে আদালত উভয় আসামিকে।
আপনারা এই জামিনের বিরুদ্ধে আপিল করবেন কিনা উচ্চ আদালতে?
আগে কীভাবে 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 জামিন দেখে নিই,
না, সেটা আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিব, কারণ এই মুহূর্তে আমি এটা বলবো না, বলতে পারবো না। এটা হলো আমরা আলাপ আলোচনা করে বা কি করবো সেটা আমরা পরবর্তীতে ঠিক করবো।
অর্ডারটা দেখে নিই আমরা।
আইন তার নিজস্ব গতিতেই চলে, স্বাভাবিক নিয়মে চলে এবং সেখানে আইন শাসন আছে, গণতন্ত্র আছে, সব কিছু আছে। আজকে তার বিরুদ্ধে সেরকম স্পেসিফিক এলিগেশন ছিল বলেই আদালত জামিন দেয়নি।
আইনের শাসন অসুবিধাই আছে।
আদালতের উপর তো কোনো হস্তক্ষেপ করা চলবে।